আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি মহান রাব্বুল আলমিনের অশেষ রহমতে ভালো আছেন। এখন আমি Good Food বা ভালো খাবার এই প্যারাগ্রাফটি বাংলা অর্থ সহ পাঠ করছি। Food is very important, খাবার খুবই গুরুত্বপূর্ণ, ফর our body, আমাদের শরীরের জন্যে। We cannot live, আমরা বেঁচে থাকতে পারি না, উইদাউট ফুড, খাবার ছাড়া। বাট কিন্তু, অল ফুডস, সকল খাবার, are not good, ভালো নয়, ফর our health, আমাদের স্বাস্থ্যের জন্যে। ওকে, এরপরে রয়েছে Good Food means, ভালো খাবার বলতে বোঝায়, the right kind of food, সঠিক ধরনের খাবারকে, ফর হলো গুড হেলথ, ভালো স্বাস্থ্যের জন্যে। It is nutritious, এটি হলো পুষ্টিকর। It must contain, এটি অবশ্যই ধারণ করে বা এটিতে অবশ্যই থাকে, ন্যাচারাল সাবস্টেন্সেস, প্রাকৃতিক পদার্থ, দ্যাট, যা, our body needs, আমাদের শরীরের জন্যে দরকারি, টু গ্রো প্রপারলি, সঠিকভাবে বৃদ্ধি পেতে, অ্যান্ড স্টে হেলদি, এবং স্বাস্থ্যবান থাকতে। ইন আ ওয়ার্ড, এক কথায়, the food that bears, যে খাবার বহন করে বা যে খাবারে থাকে, all kinds of food values, সকল ধরনের খাদ্যমূল্য বা পুষ্টিগুণ, অ্যান্ড নিউট্রিশন, এবং পুষ্টি, নেসেসারি ফর our body, যা আমাদের শরীরের জন্যে দরকারি, is termed as, তাকে বলা হয়, Good Food, ভালো খাবার। এনি Good Food, যে কোনো ধরনের ভালো খাবার, নেভার হার্মস, কখনো ক্ষতিগ্রস্ত করে না, our body, আমাদের শরীরকে। It helps, এটি সাহায্য করে, বিল্ড আপ, গঠন করতে, our body, আমাদের শরীরকে, ইকুয়ালি, সমানভাবে। বাট কিন্তু, ব্যাড ফুড, খারাপ খাবার, হার্মস our body, আমাদের শরীরকে ক্ষতিগ্রস্ত করে। We must not eat, আমাদের অবশ্যই খাওয়া উচিত নয় বা আমরা অবশ্যই খাবো না, টু মাচ, অনেক বেশি, দো, যদিও, the food is good, খাবারটি ভালো, because, কারণ, ইটিং টু মাচ, বেশি খাওয়া বা অতিরিক্ত খাওয়া, is bad for health, স্বাস্থ্যের জন্য খারাপ। ফর our good health, আমাদের ভালো স্বাস্থ্যের জন্যে বা সুস্বাস্থ্যের জন্যে, we must choose, আমাদের অবশ্যই পছন্দ করতে হবে, the right food, সঠিক খাবারকে, ইন our daily diet, আমাদের প্রতিদিনের খাদ্যে। Among various types of foods, বিভিন্ন ধরনের খাবারের মাঝে, রাইস, ভাত, রুটি, ফিশ, মাছ, মিট, মাংস, মিল্ক, দুধ, এগ, ডিম, ভেজিটেবলস, শাকসবজি, ফ্রুটস, ফলমূল, পিওর ড্রিঙ্কিং ওয়াটার, বিশুদ্ধ খাবার পানীয়, এটসেট্রা আর Good Foods, ভালো খাবার। These are helpful, এগুলো উপকারী বা সহায়ক, ফর our body, আমাদের শরীরের জন্যে। দে কন্টেইন, এগুলোতে রয়েছে বা এগুলো ধারণ করে, আ লট অফ ভিটামিনস, প্রচুর পরিমাণে ভিটামিন, অ্যান্ড মিনারেলস, এবং খনিজ পদার্থ।
They keep our body, এগুলো আমাদের শরীরকে রাখে, ফ্রি মুক্ত, ফ্রম ডিজিজেস রোগ থেকে। They are also good, এছাড়াও এগুলো ভালো, ফর our skin আমাদের ত্বকের জন্যে, অ্যান্ড ওভারঅল হেলথ এবং সামগ্রিক স্বাস্থ্যের জন্যে। Milk is highly rich in calcium, দুধ উচ্চ ক্যালসি ক্যালসিয়াম সমৃদ্ধ। It makes our bones and teeth strong, এটি আমাদের হাড় এবং দাঁতকে মজবুত করে। অ্যাজ যেহেতু, food is our moving and living power, খাবার আমাদের চলাফেরা এবং বেঁচে থাকার শক্তি। We cannot live, আমরা বেঁচে থাকতে পারি না, উইদাউট it এটি ছাড়া। সো তাই, we should আমাদের উচিত, ইট Good Food ভালো খাবার খাওয়া, ডেইলি প্রতিদিন। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি বুঝতে পেরেছেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনার প্রতি বিশেষভাবে অনুরোধ রইল। আশা করি আপনি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।